আশাময়ী নারী অনুষ্ঠানের আরও একটা পর্বে আপনাদের স্বাগত জানাই বন্ধু। আমরা দুজনে আজ এই পর্বের আপনাদের সঞ্চালিকা, আমি মীনাক্ষী, আর আমার সাথে আছে বলাকা। আচ্ছা বলাকা, তোমার মতে বাবা মা হিসাবে আমরা একটা সন্তানকে সবচেয়ে বড় উপহার হিসাবে কি দিতে পারি?
ভালোবাসা।
তুমি ঠিক বলেছ। সন্তানদের জানতে হবে যে তারা যে কোনো পরিস্থিতিতেই ভালোবাসার যোগ্য, বিশেষ করে তাদের স্বর্গীয় পিতার দ্বারা।
আসলে ভাবতেই খুব মন খারাপ হয়ে যায় যে কত শিশু বড় হয় কোনো রকম আদরের স্পর্শ না পেয়ে, স্নেহ ভালোবাসা না পেয়ে, আনন্দে সিক্ত না হয়ে। তাদের জন্য যে কেউ আনন্দ করতে পারে এটা তারা ভাবতেই পারে না।
হ্যাঁ, ঠিকই বলেছ। অসংখ্য শিশু বড় হয় কোনো না কোনো ভালোবাসাহীন পরিবারে অথবা সংগ্রামময় কোনো পরিবেশে, কিংবা আজকের ব্যস্ত জীবনযাপনের মাঝে যেখানে পরিবারের সদস্যদের একসাথে বসে সময় কাটানোর কোনো সুযোগই থাকে না। অথচ শিশুর হৃদয়ে নিরাপত্তা, আনন্দ, আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য ভালোবাসা আর একসঙ্গে সময় কাটানোর মূল্যবান মুহূর্তগুলো কতটা প্রয়োজনীয়।
একটি শিশুকে ভালোবাসার প্রকৃত অর্থ কী? এর মানে কি তাদের উপচিয়ে পড়া খেলনা, উপহার, টাকা বা আধুনিক প্রযুক্তি দিয়ে ভরিয়ে রাখা? এর মানে কি তাদের প্রতিটি স্বপ্ন পূরণ করতে গিয়ে মা বাবা নিজেদের শেষ করে ফেলা?
আমাদের সন্তানদের প্রতি ভালোবাসার মধ্যে অবশ্য থাকে নিঃস্বার্থ গ্রহণযোগ্যতা, যত্ন আর সুরক্ষা। কিন্তু আমরা যদি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান বাদ দিয়ে দিই, তবে আমাদের ভালোবাসা অসম্পূর্ণ থেকে যাবে।
সেটা কি?
আমরা শাসনকে কিন্তু বাদ দিতে পারি না। যেমন কোনো প্রিয় খাবার রান্নার সময় একটা মাত্র কোনো ছোট উপাদান বাদ চলে গেলে স্বাদ যেমন নষ্ট হয়ে যেতে পারে, তেমনি শাসন ছাড়া সন্তানদের প্রতি ভালোবাসাও অসম্পূর্ণ থেকে যাবে।
তুমি জানো, হিতোপদেশ বাইশ অধ্যায় পনেরো পদে একটা খুব সুন্দর কথা লেখা আছে। সেখানে লেখা আছে, বালকের হৃদয় অজ্ঞানতা বাধা থাকে, কিন্তু শাসনদণ্ড তাহা তাড়াইয়া দেবে। কিন্তু এখন একটাই সমস্যা, প্রতিটি শিশুই এখন খুব আত্মকেন্দ্রিক।
জন্মের মুহূর্ত থেকেই আমাদের চিন্তাভাবনা শুধু আমি আমি নিয়েই থাকে।
এই জন্যই আমার শব্দটা শিশুদের শেখা প্রথম শব্দগুলোর একটা হয়, আর এই কারণেই তারা সামান্য ব্যাপারে রাগ দেখায়। সেটা তাদের কোনো প্রিয় কাপের রং হতে পারে কিংবা কোনো খাবারের স্বাদের ব্যাপারেও হতে পারে।
আমার ধারণা আমাদের অনেকেই বছর দুয়েক শিশুদের সঙ্গে দর কষাকষির চেষ্টা করেছি, কিন্তু একটি শিশুর আত্মকেন্দ্রিক হৃদয় আপোষের কোনো জায়গা নেই। তাহলে আমাদের কি করা উচিত?
মনকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া উচিত।
একদমই তাই। আপনি তাদের বলতে পারেন আপনি তাদের প্রিয় চকলেট কিনে দেবেন বা টিভি খুলে দিয়ে তাদের প্রিয় কার্টুন দেখতে দেবেন। আসুন বন্ধু, এই সময় আমরা এই বিষয় সম্পর্কে একটা খুব সুন্দর গল্প শুনি।
কোনো এক সময়ে সঞ্জু নামে একটি ছোট ছেলে ছিল। সে ছোট থাকাতেই তার বাবা মারা গিয়েছিল। পৃথিবীতে তার মা ছাড়া আর কেউই ছিলেন না। অজান্তেই তার মা তাকে খুব প্রশ্রয় দিয়ে বড় করে তুলেছিলেন। সে যা চাইত তার মা তাকে তাই দিতেন। একদিন সঞ্জু স্কুল থেকে ফিরে এলো আরেকটি ছেলের পেন্সিল বক্স নিয়ে। তার মা তাকে সেটা ফেরত দিতে বললেন, কিন্তু সে সেটা করল না। মায়ের উচিত ছিল সঞ্জুর শিক্ষকের সঙ্গে কথা বলা এবং তাকে সংশোধন করা, কিন্তু তিনি ভাবলেন, যাই হোক, সে তো শুধু একটি ছোট পেন্সিল বক্সই নিয়েছে, ও তো আর কখনো করবে না এমন। আমি কিভাবে আমার ছেলেকে বকাঝকা করি? কিছুদিনের মধ্যে সঞ্জু তার বন্ধুদের নানা রকম জিনিস চুরি করতে শুরু করল। মা জানতেন সে খুবই ভুল করছে, কিন্তু তবুও ছেলেকে শাসন করতে তার মন চাইল না। সঞ্জু বড় হতে থাকল, কিন্তু কেউ তাকে সংশোধন করল না। ফলে সে আরও অনেক বড় ভুল করতে শুরু করল। ধীরে ধীরে সে ডাকাতির দলে যোগ দিল। একদিন ডাকাতি করবার সময় সঞ্জু ধরা পড়ে গেল। তার সমস্ত অন্যায় কাজ প্রকাশ্যে চলে এলো। আইন তাকে শাস্তি দিল, তাকে কারাগারে পাঠানো হলো। যখন সঞ্জুকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সে দেখতে পেল যে তার মা এক কোণে দাঁড়িয়ে কাঁদছেন। কিন্তু তার মাকে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে সঞ্জু চিৎকার করে বলল, আমি তোমার জন্য জেলে যাচ্ছি। ছোটবেলায় আমি ঠিক ভুল পার্থক্য বুঝতাম না। যদি তুমি তখন আমাকে শেখাতে, সংশোধন করতে, তবে আমি কখনোই ডাকাত হতাম না। সঞ্জুর মা বুঝতে পারলেন যে সঞ্জু যেমনভাবে বড় হয়ে উঠেছে তার জন্য তিনিই দায়ী। তিনি উপলব্ধি করলেন, সংশোধনও এক ধরনের ভালোবাসা।
শিশুদের যদি নিজেদের ইচ্ছায় বড় হতে দেওয়া হয়, তবে তারা স্বাভাবিকভাবে এমন যত্নশীল, সহানুভূতিশীল প্রাপ্তবয়স্ক হয়ে উঠবে না, যারা পুরো হৃদয় দিয়ে Christ কে ভালোবাসবে আর অন্যদের প্রতিও ভালোবাসা দেখাবে। এটা শাসন, ঈশ্বরের অনুগ্রহ আর প্রার্থনার ফলস্বরূপই একমাত্র ঘটতে পারে।
আমরা কি এমন এক জগৎ কল্পনা করতে পারি যেখানে সবাই স্বার্থপর, আত্মকেন্দ্রিক এবং নিজের চাওয়াকেই সব কিছুর ঊর্ধ্বে রাখে? হয়তোবা আমরা এমন একটা জগৎ কল্পনায় আনতেও পারি।
আমরা সবাই কোনো না কোনো কাজে রাবার ব্যান্ড ব্যবহার করেছি। আমার কাছে একটা রাবার ব্যান্ড আছে। ধরো এটা শুনতে শুনতে আমি এই রাবার ব্যান্ডটা টেনে যদি লম্বা করি, তারপর সেটা আস্তে আস্তে ছোট করে দিই। আপনি হয়তো ভাবতে পারেন, বন্ধু, এটা আবার কেন? সাধারণভাবে একটা রাবার ব্যান্ড হচ্ছে দৃঢ়তার সাথে কিন্তু ভালোবাসা দিয়ে সন্তান মানুষ করার একটা চমৎকার উদাহরণ। যখন সেটা খুব টান টান হয়ে থাকে তখন হয়তো একটু ব্যথা লাগতে পারে, আবার যখন সেটা একদম ঢিলে হয়ে যায় তখন আর কোনো কাজেই আসে না। দৃঢ় কিন্তু ভালোবাসা সহকারে সন্তান মানুষ করা তাদের সীমা নির্ধারণ আর শাসন শিখতে সাহায্য করে, ঠিক একটা রাবার ব্যান্ড যেমনভাবে কাজ করে।
আচ্ছা, তুমি সীমা বলতে কি বোঝাতে চাইছো?
সীমা হলো শারীরিক বা মানসিকভাবে আমাদের নিরাপদ আর স্বস্তিতে রাখতে আর আমাদের চারপাশের মানুষদের সঙ্গে সুস্থ সম্পর্ক গড়ে তুলতে যে পরিসীমা আমরা গড়ে তুলি। প্রত্যেকজনের সীমা কিন্তু আবার আলাদা আলাদা হয়।
বেশিরভাগ মা বাবাদের কাছে ছোটদের আচরণের সীমারেখা নির্ধারণ করার মধ্যে পড়ে মারধর না করা, কথোপকথনের মাঝে বাধা না দেওয়া অথবা অন্যের হাত থেকে খেলনা কেড়ে না নেওয়া।
একদম তাই। কিন্তু শিশুদের বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাদের সামাজিক মেলামেশাতেও সীমা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। তাদের নিজের জন্য সীমা নির্ধারণ করতে শিখতে হবে এবং অন্যদের সীমার প্রতিও সম্মান দেখাতে হবে।
আসলে অনেক সময় আমি এমন ভিডিও বা বাস্তব পরিস্থিতির মুখোমুখি হয়েছি যেখানে শিশুরা ও তাদের মা বাবাদের মধ্যে সম্পর্ক দেখে আমার মনে প্রশ্ন জেগেছে, এখানে আসল বস কে?
তুমি ঠিক কি বোঝাতে চাইছো একটু ব্যাখ্যা করে বলবে?
নিশ্চয়ই বলবো। কয়েকদিন আগে আমি বাজারে গিয়ে বছর পাঁচেকের একটি ছেলেকে দেখেছিলাম। সে প্রচণ্ড রাগ দেখাচ্ছিল কারণ সে যা চাইছিল তার মা তাকে সেই জিনিসটি কিনে দিতে চাইছিলেন না। তখন সে মাটিতে শুয়ে পড়ল, কিছুতেই উঠবে না। আর শুয়ে শুয়ে এমন চিৎকার করতে শুরু করলো যে তখন তার মা বাবা খুব বিব্রত বোধ করলেন, কিন্তু কি করা উচিত তা বুঝতেই পারছিলেন না।
তারপর কি হলো?
তারা তাকে বোঝানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হলো না। যদিও আশেপাশে অনেক মানুষজন ছিলেন, কিন্তু ছোট ছেলেটি তার রাগ দেখাতেই লাগলো। আমি তখন মনে মনে ভাবলাম হয়তো অল্প শাসন করলে ঠিক হতো, কিন্তু শেষ পর্যন্ত তার মা বাবা হাল ছেড়ে দিলেন আর ছেলেটি যা চাইছিল তাই তাকে কিনে দিল। তখন হয়তো শান্তি ফিরে এলো, কিন্তু পরের বার যখন তার ইচ্ছা মতো কিছু পাবে না তখন সে কি করবে?
হ্যাঁ, আমরা সবাই এমন ঘটনা দেখেছি এবং দুঃখের বিষয় হলো শিশুরা খারাপ আচরণ করেও পার পেয়ে যায়। সেদিন আমি আর আমার পরিবার একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। সেখানে আমাদের পাশে চারজনের একটা পরিবার বসেছিল। তাদের বাচ্চাদের বয়স ছিল এই পাঁচ থেকে সাত বছরের মধ্যে। তারা জোরে জোরে কথা বলছিল, অস্থিরভাবে দৌড়াদৌড়ি করছিল, আর যখন তাদের বাবা খাবার নিয়ে এলেন তখন তারা এমন আচরণ করলো যেন তারা এক সপ্তাহ ধরে কিছু খেতে পায়নি। বাবার প্রতি কৃতজ্ঞতার একটা শব্দও শোনা গেল না। তারা শব্দ করে খাচ্ছিল আর খাবারের টুকরো মাটিতে ফেলছিল। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো বাবা মা এই সমস্ত খারাপ অভ্যেস আর শিষ্টাচারের অভাব দেখে একেবারেই কোনো প্রতিক্রিয়া দেখালেন না।
তুমি জানো, শাসন করা মানে হলো আমাদের সন্তানদের হাতে গাড়ির চাবি দিয়ে তাকে সেটা চালানোর সুযোগ দেওয়া। কিন্তু যখন দেখি সে ভুল পথে চলে যাচ্ছে এবং সে সোজা একটি খাদে পড়ে যেতে পারে, তখনই আমাদের ব্যবস্থা নিতে হবে। আমরা তখন স্টিয়ারিং ঘুরিয়ে দেব, আমরা তখন ব্রেক চাপবো, এমনকি রাস্তাতে এমন একটা বাধাও তৈরি করে দেব যাতে সে হাজার ফুট নিচে পড়ে না যায়। তখন হয়তো সে রাগ করবে, কিন্তু আরও বহু বছর পর সে কিন্তু আমাদের প্রতি কৃতজ্ঞই থাকবে।
অনেক বাবা মা তাদের সন্তানদের রাগিয়ে দিতে ভয় পান, কিন্তু সত্যি কথা হলো তাদের ধ্বংসের পথে ছুটতে না দিয়ে তাদের মুখ ভার করানো অনেক ক্ষেত্রে ভালো, কারণ সেটা সাময়িক মন খারাপ হলেও চিরকালের জন্য থাকবে না, কিন্তু ধ্বংস হয়তো অনেক চিরস্থায়ী হতে পারে।
ঠিক তাই, শাসন, এমনকি কষ্টদায়ক শাসন, প্রকৃতপক্ষে ভালোবাসারই প্রকাশ।
বিশেষ করে খ্রিস্ট বিশ্বাসী হিসেবে আমাদের শাসন সবসময় সন্তানের সর্বোচ্চ মঙ্গলের দিকে নির্দেশিত হওয়া উচিত। একজন পরিপক্ক মা বাবা সন্তানের ক্ষণিকের রাগ সহ্য করতে পারেন এবং বলতে পারেন, ঠিক আছে, এই মুহূর্তে আমাকে ভালোবাসতে হবে না, কিন্তু কয়েক বছর পর তুমি এর জন্যই আমাকে ভালোবাসবে।
সেটা সাময়িকভাবে কষ্ট দিতে পারে, কিন্তু সন্তানের ভালো থাকার সঙ্গে আপোষ করা পরবর্তীকালে আরও অনেক বেশি কষ্টদায়ক হয়।
হিতোপদেশ তিন অধ্যায় এগারো পদে হিব্রু ভাষায় দুটি শব্দ ব্যবহার করা হয়েছে। একটি হচ্ছে ইয়াসার, অর্থাৎ শাসন, যেটা ঈশ্বরের কার্যের সাথে জড়িত, এবং ইয়াকাচ, অর্থাৎ অনুযোগ, যেটা ঈশ্বরের বাক্য সম্পর্কিত।
বাবা মা হিসাবে এইভাবেই আমাদের শাসন করা উচিত। খ্রিস্টীয় শাসনে আমরা আমাদের সন্তানদের সঠিক পথে রাখতে বাক্য ও কর্ম, সতর্ক বার্তা ও পরিণতি সব কিছুর একটা সমন্বয় ঘটাই।
প্রিয় বন্ধু, সেদিন আমি একটি খুব সুন্দর প্রবন্ধ পড়ছিলাম। এক গবেষণার অংশ হিসেবে যখন অপ্রাপ্তবয়স্ক অপরাধীদের জিজ্ঞেস করা হচ্ছিল যে তাদের প্রতি তাদের মা বাবাদের কেমন অনুভূতি হয়, সেটা তারা কিভাবে বুঝতে পারে, তখন প্রায় সবাই বলেছিল যে তাদের বাড়িতে শাসনের অভাবই প্রমাণ করে দেয় যে তাদের মা বাবা সত্যিই তাদের ভালোবাসতেন না।
আমরা প্রায়ই মনে করি যে মা বাবা হিসেবে বারবার আমি তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি বলা মানেই ভালোবাসার প্রকাশ করা, কিন্তু বাস্তবে আমরা যা করছি তা হলো সীমারেখা নির্ধারণ করতে ব্যর্থ হচ্ছি। অথচ এই সীমারেখাগুলোই আমাদের সন্তানদের জানান দেয় যে তারা একটা নিরাপদ অঞ্চলে রয়েছে, যেখানে তারা নিরাপত্তা আর স্থিতিশীলতা অনুভব করতে পারে।
কোনো এক সময়ে কবিতা নামে এক মা ছিলেন, যার জিৎ নামে একটি ছেলে ছিল। জিৎ ছিল খুবই একরোখা এবং প্রায় দুষ্টুমি করত। কবিতা তাকে শাসন করার অনেক চেষ্টা করলেও জিৎ একগুঁয়ে ছিল এবং তার কোনো কথা শুনত না। একদিন কবিতার এক বান্ধবী তার সঙ্গে দেখা করতে এলেন, আর সেখানে তিনি জিৎকে খুব দুষ্টুমি করতে দেখলেন। তিনি কবিতাকে পরামর্শ দিলেন যে জিতের প্রতি কঠোর হওয়া উচিত। শুরুতে কবিতা দ্বিধাগ্রস্ত হয়েছিলেন, কিন্তু তার বান্ধবী তাকে বোঝালেন যে দেরি হওয়ার আগে জিতকে শাসন করা জরুরি। এরপর কবিতা জিতের প্রতি কঠোর হওয়া শুরু করলেন এবং সে যখনই দুষ্টুমি করত তখনই তাকে শাসন করতেন।
তিনি জিতের দুষ্টুমির বিষয়ে স্পষ্ট কয়েকটি নিয়ম ও শাস্তি ঠিক করলেন এবং সেগুলি নিয়মিতভাবে অনুসরণ করলেন। শুরুতে সে কাঁদত এবং অভিযোগ করত, কিন্তু ধীরে ধীরে সে মায়ের কথা শুনতে শুরু করল এবং ভালো আচরণ করতে লাগল। প্রয়োজন হলেই কবিতা জিতকে শাসন করতেন। কিছুদিনের মধ্যেই জিৎ একজন ভদ্র এবং বাধ্য ছেলে হয়ে উঠল। তখন কবিতা বুঝতে পারলেন যে কখনো কখনো ছোটদের কোনটা ঠিক কোনটা ভুল শিক্ষা দিতে কঠোর হওয়া দরকার। একটি প্রবাদ বাক্য আছে, লাঠি ব্যবহার না করলে ছেলে বিগড়ে যায়। এই প্রবাদটির অর্থ হল, যদি মা বাবা সন্তানের প্রতি খুব বেশি শিথিল হন এবং প্রয়োজন অনুযায়ী শাসন না করেন, তাহলে তারা বিগড়ে যাবে এবং খারাপ আচরণ করবে। কবিতা এই শিক্ষা অর্জন করলেন এবং বুঝতে পারলেন যে সে তার বান্ধবীর পরামর্শ নেওয়ায় সত্যিই ভালো হয়েছে।
আমাদের সন্তানকে ভালোবাসার সবচেয়ে শক্তিশালী উপায়গুলোর একটি হলো শাসনের ক্ষেত্রে ধারাবাহিক থাকা। আর এটি সত্যিই কঠিন। আমরা স্বভাবতই যা কিছু করা সম্ভব তা করতে চাই, যাতে আমাদের সন্তানদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকে। কিন্তু খ্রিস্টীয় শাসন বাস্তবে এর চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এটা ঠিক সেই খারাপ বসের মতো যে শুধু অফিসে এসে ভুলগুলো ধরিয়ে দেয়, যেমন এটা এত অগোছালো কেন, তোমার মনোভাব বদলাতে হবে, তোমাদের আরও কঠোর পরিশ্রম করতে হবে, তোমার সমস্যাটা কি, এমন পরিস্থিতিতে কি হতে পারে বলে তুমি মনে করো, এরম ধরনের কথাবার্তা বলেন।
সেই ক্ষেত্রে হয়তো তারা সেই বসের প্রতি বিরক্ত হয়ে উঠবে, তাকে এড়িয়ে চলবে এবং এর ফলে সম্পর্কের মধ্যে অশ্রদ্ধা ও দূরত্ব তৈরি হবে।
ঠিক তাই। এবার ভাবো, যদি সেই খারাপ বস কখনো কাউকে শাস্তি না দিয়ে বা কোনো নিয়ম প্রয়োগ না করে কর্মীদের ঘুষ দিয়ে তাদের কাজ করতে উৎসাহিত করতে চায়, তাহলে কি হবে?
একদমই তাই। আমরা বুঝব যে সেই বস আসলে কিছুই করবে না, আর আমরা সহজেই তার দেওয়া সুবিধাগুলো ভোগ করতে পারবো, কিন্তু তার প্রতি শ্রদ্ধা বা আনুগত্য গড়ে উঠবে না।
একদম ঠিক। এখন কল্পনা করো যদি একজন ভালো বস থাকেন যিনি তার কথার মাধ্যমে কর্মীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এবং আচরণের জন্য উপযুক্ত পুরস্কার নির্ধারণ করে। এই বস অফিসে এসে আমাদের উৎসাহিত করেন আর আমরা যা ঠিক করেছি সেটা দেখিয়ে দেন।
যদি কোনো বস আন্তরিকভাবে উৎসাহ দেন এবং সত্যি করেই আমাদের কাজের প্রশংসা করেন, তাহলে কি আমাদের আরও উৎসাহ বেড়ে যাবে না? অতিরিক্ত পরিশ্রম করতে আমরা রাজি হব না? যখন তিনি বলবেন, এই শনিবার কি তুমি আসতে পারবে? আমি জানি হয়তো এটা তোমার পক্ষে আনন্দের বিষয় নয়, কিন্তু আমি এমন কাউকে চাই যাকে এই কাজের জন্য আমি বিশ্বাস করতে পারি। তখন কি আমরা তার কথায় রাজি হব না?
নিশ্চিতভাবে এমন বসের প্রতি আমার শ্রদ্ধা বেড়ে যাবে।
ঠিক তাই, সন্তান মানুষ করা ঠিক এই রকমই। আমরা আমাদের সন্তানদের বোঝাতে পারি কেন আমরা তাদের কাছে নির্দিষ্ট আচরণ আশা করি।
কেবল আমাদের সন্তানদের ভালো আচরণ শেখানোই উদ্দেশ্য নয়, বরং তারা যেন ভালো আচরণের পেছনের কারণগুলো বুঝতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নেবার আগে কি কি পদক্ষেপ গুরুত্বপূর্ণ তা জানতে পারে।
আমাদের সন্তানদের কোনো মন্দ কাজ না করতে বলার চেয়ে তাদের ভালো কিছু করতে বলা ইতিবাচক দৃষ্টিভঙ্গির আর একটা উপায়।
ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখলে আমরা আমাদের সন্তানদের তাদের কাজের পরিণতি সম্পর্কে জানতে দিই এবং তাদেরকে সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে দিই। একই সঙ্গে ভালো ও খারাপ সিদ্ধান্তের পরিণতিগুলি ব্যাখ্যা করি,
আমাদের কথা আর প্রতিশ্রুতিতে ধারাবাহিকতা বজায় রাখা ছেলে মেয়েদের শাসন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বহুবার এই কথা শুনেছি, না মানে না। এই কথাটার অনেক মূল্য আছে,
কারণ ছোটরা দৃঢ়তা বুঝতে পারে। প্রথমে তারা কতটা এগোতে পারে সেটা পরীক্ষা করে দেখে, কিন্তু যদি কোনো ফাঁক ফোকর না পায় তাহলে তারা আমাদের নির্ধারিত নির্দেশগুলি অনুসরণ করতে শেখে।
ছোটরা কি করবে অনেক সময় বুঝে উঠতে পারে না, কারণ তাদের একদিন কোনো কিছু হয়তো করতে দেওয়া হয়, আবার অন্যদিন সেটা করতে বারণ করা হয়।
আসলে কোনো কথা বলে থাকলে সেটা আমাদের মেনে চলা উচিত। যদি আমরা বলে থাকি যে আমাদের ছেলের খেলনা কেনার অনুরোধ না বলার পরেও যদি সে কান্নাকাটি ও জেদ করে, তাহলে আমরা দোকান ছেড়ে চলে যাব। আসলে সেই ব্যাপারে কঠোর হওয়া দরকার। এটা করলে সে জানবে যে কান্নাকাটি বা জেদ করে আমাদের মত পরিবর্তন করানো সম্ভব নয়।
একশো শতাংশ ঠিক, একটা নিয়মে চলা ভালো। এগুলো সন্তানকে নিরাপদ আর নিশ্চিত অনুভব করতে সাহায্য করে, ফলে আচরণগত সমস্যাও কমে যায়। নিয়ম হলো এমন কোনো কাজ যা প্রতিদিন প্রায় একই সময়ে আর একইভাবে ঘটে থাকে।
যখন আমরা স্নান করা, দাঁত ব্রাশ করা, এমনকি ঘুমানোর আগে বই পড়ার মতন কাজ নিয়ম করে করি, তখন আমাদের সন্তানরা অনুমান করতে পারে এরপর কি হবে। এই পূর্বে অনুমান করার যে যোগ্যতা তাদের বড় হবার সাথে সাথে স্বাধীনতা বিকাশে সাহায্য করে।
যখন ছেলেমেয়েরা ছোট থাকে তখন তাদের প্রচুর নির্দেশ দেওয়া হয় আর শাসন করার দরকার হয়। তাদের প্রতিটি পরিস্থিতির পরিণতি বুঝিয়ে বলে নিয়মিতভাবে প্রশিক্ষণ দিতে হয়। আমাদের সব কাজে দৃঢ় আর অটল থাকতে হয়।
ঠিক তাই আমরা এমন একটি পরিবেশ তৈরি করি যা তাদের উন্নতি করতে উদ্বুদ্ধ করে। এমন পরিণতি নির্ধারণ করি যা ভালো সিদ্ধান্তকে সেরা বিকল্প করে তোলে এবং আমাদের সন্তানকে তা বুঝে নেওয়ার জন্য সময় দিই।
আমরা কেউই নিখুঁত বাবা মা নই বন্ধু, আর কোনো সন্তানও নিখুঁত হয় না। বাস্তব হলো এটাই যে খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা পরিবর্তিত হৃদয়ের ফল।
আসলে মা হিসেবে আমরা সন্তানদের আশীর্বাদ রূপে পেয়েছি। মাতৃত্ব কঠিন হতে পারে আর সেটা আমাদের শক্তির শেষ সীমা পর্যন্ত ঠেলে নিয়ে যেতে পারে, কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ দিই, তিনি আমাদের এই আশীর্বাদ করেছেন। প্রভুকে সম্মান করে সুন্দরভাবে তাদের বড় করে তুলবার কি অসাধারণ একটি সুযোগ আমরা পেয়েছি।
আমাদের সন্তানদের জন্য সিদ্ধান্ত নেওয়ার সময় কি কি আমাদের পরিবারের জন্য সবচেয়ে ভালো তা নিয়ে প্রার্থনা করা উচিত। আমাদের সন্তানদের বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে জগতের মানদণ্ডের বিরুদ্ধে যাওয়াকে ভয় পেলে চলবে না। আমাদের পরিবারের জন্য কোনটা সঠিক আর তার নির্দিষ্ট কোনো একটা উত্তর নেই, তা সে শিক্ষাই হোক, খেলাধুলা হোক বা শিশুর ঘুমের অভ্যেসই হোক।
হিতোপদেশ বাইশ অধ্যায় ছয় পদ বলে, বালককে তাহার গন্তব্য পথানুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইলেও তাহা ছাড়িবে না। তিনি আমাদের যে আশীর্বাদ করেছেন আমরা তার যথাযথ যত্ন নেবার খুব চেষ্টা করব। এটাই হচ্ছে সঠিক আর ভালো কাজ। তবে প্রভু আমাদের এটাও জানান যে শেষ পর্যন্ত আমাদের সন্তানরা তারই নিয়ন্ত্রণে রয়েছে।
আসুন আমাদের সন্তানদের জন্য প্রার্থনা করি। প্রার্থনা করি। আমাদের পরম প্রিয় পিতা, আজ এই অনুষ্ঠানের সঞ্চালনার ভার আমাদের দুজনকে দিয়েছ, তার জন্য প্রথমেই তোমাকে ধন্যবাদ জানাই। আজ যে বিষয়ে আমরা আলোচনা করলাম, আজ যারা যারা এই অনুষ্ঠান দেখেছে, প্রভু তুমি সেই সব বাবা মাদের আশীর্বাদ করো, তারা যেন তাদের সন্তানদের ভালোবাসা দিয়ে শাসনে নিরাপত্তায় সুন্দরভাবে নিয়মের মধ্যে বেঁধে বড় করে তুলতে পারে, আর সেই সব সন্তানরা বড় হয়ে যেন সবাইকে ভালোবাসতে পারে, সবার প্রতি শ্রদ্ধা জানাতে পারে, সব থেকে বড় কথা তারা যেন তোমাকে ভালোবাসতে পারে। তুমি তাদেরকে আশীর্বাদ করো, তুমি তাদের অনুগ্রহ দান করো। এই ছোট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
তাহলে বন্ধু, আগামী সপ্তাহে ঠিক এই সময় আপনাদের সঙ্গে আবার সাক্ষাৎ হবে। আর এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ দিই। আর আশা করি আপনারা সবাই উৎসাহ ও আশীর্বাদ পেয়েছেন। আর বন্ধু, অনুরোধ রইল স্ক্রিনে দেওয়া নম্বরে একটি মিসড কল দেবেন ও প্রার্থনা নম্বরে যোগাযোগ করবেন।
নমস্কার।
নমস্কার।
আসুন বন্ধু, আজকের প্রশ্ন উত্তরে আসি। গত সপ্তাহের প্রশ্নের উত্তর অপশান বি, গীত সংহিতা। আজকের প্রশ্ন, বালককে তাহার গন্তব্য পথানুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইলেও তাহা ছাড়িবে না। অপশান এ কথাটা ভুল, অপশান বি কথাটা সঠিক, অপশান সি হলেও হতে পারে। তাহলে বন্ধু, এই প্রশ্নের উত্তর এ বি সি সহকারে nine four three three four nine seven two three five এই নম্বরে এস এম এসে বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
বাইবেল ভালোবাসি, বাইবেল ভালোবাসি, বাইবেল ভালোবাসি, ঈশ্বর তত্ত্ব যিশুর বিষয় বলে, যিশুর বিষয় বলে, যিশুর বিষয় বলে, তিনি স্বর্গের মুখ। বাইবেল বাইবেল ভালোবাসি, বাইবেল ঈশ্বর তত্ত্ব।
আমাদের গত সপ্তাহের বিজয়ী দর্শক বন্ধু হলেন প্রিয়াঙ্কা সানি, কলকাতা থেকে।